হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Sopan Bangla চ্যানেল। তো আজও আপনাদের সামনে তুলে ধরছি আরেকটি নতুন খবর পার্শ্ব শিক্ষকদের নিয়ে। যে আপনারা তো জানেন যে পার্শ্ব শিক্ষকদের যে করা মূল্যায়নের নির্দেশ দিয়েছে, তো সেই মূল্যায়ন করতে হবে পার্শ্ব শিক্ষকদের এবং তার রিপোর্টও কিন্তু জমা দিতে হবে। সেই বিষয়ে কিন্তু একটি গুরুত্বপূর্ণ খবর বেরিয়েছিল, আমি এই চ্যানেলেও এর আগে আপলোড করেছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো আজও কিন্তু পার্শ্ব শিক্ষকদের নিয়ে সেরকমই আরেকটি খবর উঠে এসেছে যে পার্শ্ব শিক্ষকদের কাজের মূল্যায়নের কড়া নির্দেশ রাজ্যের। এই নিয়ে কিন্তু তৈরি হয়েছে বিতর্ক, অর্থাৎ পার্শ্ব শিক্ষকদের মনে এক ক্ষোভের সৃষ্টি হয়েছে যে তারা সামান্য সাম্মানিক পান কিন্তু তার থেকেও কাজের চাপ তাদের বেশি এবং এরপরেও এবার করতে হচ্ছে মূল্যায়ন। সেই বিষয়ে যে গুরুত্বপূর্ণ খবরটি আজ আজ বিকেল সংবাদপত্রে বেরিয়েছে সেটি আপনাদের সামনে আমি তুলে ধরছি এবং তার সাথে প্রতিবারের মতো আবারও বলছি যে আমাদের এই চ্যানেলটিতে শিক্ষামূলক খবরগুলোই আপলোড করা হয়ে থাকে। তো এখনও আপনি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন নতুন নতুন এরকম আপডেটগুলো পেতে। তো আজ যে খবরটি পাওয়া গিয়েছে যে রাজ্য সরকারের বিরুদ্ধে প্রতিবাদে সরব পশ্চিমবঙ্গ সর্বশিক্ষা অভিযান। অভিযোগ, পার্শ্ব শিক্ষকদের নিয়ে সব কাজ করিয়ে নেওয়া হচ্ছে কিন্তু তারা উপযুক্ত প্রাপ্য থেকে বঞ্চিত। আরটিই আইন অনুযায়ী পার্শ্ব শিক্ষকদের কাজের মূল্যায়ন যাতে হয় এই নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান হেডমাস্টার ও হেডমিস্ট্রেসের উদ্দেশ্যে বিজ্ঞপ্তি জারি করেছে পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা অভিযান। রাজ্য প্রজেক্ট ডিরেক্টর আর বিমলার তরফে জারি করা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পার্শ্ব শিক্ষকদের কাজের মূল্যায়ন করতে একটি রিপোর্ট কার্ড তৈরি করতে হবে। স্কুল ছুট ছাত্রছাত্রীদের চিহ্নিত করে মূল স্রোতে আনতে পার্শ্ব শিক্ষকদের ভূমিকার মূল্যায়ন করতে হবে। ত্রৈমাসিক ভিত্তিতে এই রিপোর্ট তৈরি করতে হবে, অর্থাৎ প্রত্যেক শিক্ষাবর্ষের জানুয়ারি থেকে মার্চের মধ্যে কাজের মূল্যায়ন প্রধান শিক্ষকের কাছে জমা দিতে হবে। এপ্রিলের প্রথম সপ্তাহের মধ্যে তা জমা দিতে হবে। প্রাথমিকের পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রে প্রধান শিক্ষকের সেই রিপোর্ট একত্রিত করে নির্দিষ্ট ফরম্যাট সি অনুযায়ী তা জমা দেবেন সিপিসি অথবা এসআই স্কুলের কাছে। উচ্চ প্রাথমিকের পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রে এআই স্কুল অর্থাৎ সেকেন্ডারি অথবা ডিআই এডিআই অফ স্কুল সেকেন্ডারির কাছে। এরপর সিপিসি অথবা এসআই ও এআই স্কুল অথবা এডিআই অফ স্কুল সেই রিপোর্ট নির্দিষ্ট বি ফরম্যাট অনুযায়ী জমা দেবেন ডিআই অথবা এসএসএম এর কাছে। এপ্রিলের তৃতীয় সপ্তাহের মধ্যে তা জমা দিতে হবে। এরপর যাদের পর্যবেক্ষণের ভিত্তিতে নির্দিষ্ট এ ফরম্যাট অনুযায়ী তা পাঠানো হবে এসপিওর কাছে। এপ্রিলের চতুর্থ সপ্তাহের মধ্যে তা পাঠাতে হবে। একইভাবে দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ যে ত্রৈমাসিক রিপোর্ট আছে, যেটা পরের বছর জুলাই, অক্টোবর ও জানুয়ারিতে চতুর্থ সপ্তাহের মধ্যে কিন্তু পাঠাতে হবে নির্দিষ্ট অফিসে।
প্রতিটি স্কুলে নিযুক্ত পার্শ্ব শিক্ষকদের সময় মতো জানাতে হবে কি পদক্ষেপ নেওয়া হচ্ছে। নয়া এই বিজ্ঞপ্তি ঘিরে পার্শ্ব শিক্ষকদের মধ্যে কিন্তু প্রবল ক্ষোভও দেখা দিয়েছে। একই প্রসঙ্গে পার্শ্ব শিক্ষক যে মঞ্চের ঐক্যমঞ্চের যে আহ্বায়ক রয়েছেন ভগীরথ ঘোষ, তিনি বলেন, আমাদের দিয়ে আর কি কি করানো হবে, যোগ্যতা অনুযায়ী বেতন দেওয়ার ক্ষেত্রে নেই, উল্টে একের পর এক নির্দেশ। আমরা এই নির্দেশের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সরকার আগে আমাদের দাবি দেওয়া ও সামাজিক সুরক্ষার ব্যবস্থা করুন, এরপর আমরা তাদের আদেশ পালন করব বা তারা তারপর তাদের নির্দেশ পালনের জন্য আমাদের বলুক। তো একটু গুরুত্বপূর্ণ খবর যা এর মধ্যে কিন্তু আপনারা দেখতেও পেলেন যে কি কি করতে হবে পার্শ্ব শিক্ষকদের, তাদের যে মূল্যায়নের রিপোর্ট তৈরি করতে হবে এবং তার কিন্তু একটা প্রসেস, সেটিও কিন্তু আপনারা এখানে দেখলেন। তো এরকম খবরগুলো পেতে অবশ্যই আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সঙ্গে পছন্দ হলে লাইক এবং শেয়ার করুন। ধন্যবাদ।